ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে ইমানদার মুমিন, আমি রব্বুল আলামিনকে ভয় করে গুনাহ ছেড়ে দাও, বন্দিগিতে লেগে থাকো, নিজেকে মুত্তাকি হিসাবে গ্রহণ করো, বানিয়ে ফেলো, আর প্রতিদিন হিসাব করো আগামীকাল কিয়ামতের জন্য আজ তুমি কি পাঠিয়েছো। ওয়াত্তাকুল্লাহ। রব্বুল আলামিন বলেন, বান্দা কথাটা ফেলে দিও না, আমি কিন্তু আবারও বললাম আমাকেই ভয় করো। কোরআনের এই একটাই আয়াত, যেই আয়াতে আল্লাহ তাআলা একটা কথা বলতে গিয়ে দুই পাশে দুইটা দেওয়াল টানছে, দুইটা ওয়াল টাইন না, এরপরে একটা কথা বলছে, একটা জিনিস রাখছে। এ ইত্তাকুল্লাহ শুরুতে একবার বলছে, আবারও বলছে ইত্তাকুল্লাহ, মাঝখান দিয়া বলছে, মাঝখান দিয়া যে আখিরাতের জন্য আজকের দিনটা, আজকের দিন বৃহস্পতিবার কি পাঠাইছো সেটা বলো, সামনের সপ্তাহ থেকে করমু, সামনের মাস থেকে করমু, সামনের বছরের থেকে, এটা বইলো না বান্দা, আজকের হিসাব বলো, আজকের হিসাব। কোন দিনের হিসাব? আজকের হিসাব, এখনকার হিসাব বলো, এখনকার হিসাব বলো। ইমাম ইবনু রাজব হাম্বলি রাহমাতুল্লাহ আলাইহি ওনার একটি উক্তি, হযরত মুজাহিদ ইবনে জাবার বিশ্ববিখ্যাত মুফাসসির ছিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শাগরিদ ছিলেন, তাবেঈ মুজাহিদ রাহমাতুল্লাহ, ওনার থেকে উনি নকল করছেন। হযরত মুজাহিদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রত্যেকটা দিন সুবহে সাদেক, নতুন একটা দিন যখন শুরু হয়, তখন ওই দিন পৃথিবীবাসীকে চিৎকার করে ডাক দিয়ে বলে, হে জগৎবাসী, আজকের এই দিন আমি কেয়ামত পর্যন্তের জন্য শুধু আজকেই এসেছি, আমি এই দিন আর কোনো দিন জমিনে ফিরে আসব না, তোমরা আমারে নষ্ট করো না, বরবাদ করো না, আমারে কদর করো। বলেন, আগামী বৃহস্পতিবার আসবে ঠিক আছে, কিন্তু 19শে অক্টোবর 2023 এটা কি আর কোনোদিন ফিরে আসবে? নামে না হবে বৃহস্পতিবার আবার, কিন্তু সেটা কি আজকের দিন? সেটা তো আগামী বৃহস্পতিবার।
সেটা তো আগামী বিশ্বনবী, এটা তো আর ফিরবে না কোনো। এজন্য বাপ, আমি প্রথম অনুরোধ করলাম, সময় কাজে লাগা, মুরব্বীরাও জওয়ান ছেলেরাও। অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন আমি অসংখ্য বান্দা বৃদ্ধকালে পৌঁছবার আগেই মৃত্যু দিয়ে থাকি। কোরআনের আয়াত, কোরআনের আয়াত। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুল কাবায়েরের মধ্যে আছে, উনি বলেন, হে যুবক, তুমি তোমার মহল্লার বৃদ্ধ মুরব্বী, তোমার মহল্লায় যুবক কিশোর তরুণ কতজন তোমার সময়ে আর বুড়া কয়জন তুমি গুনে দেখো, দেখবা পার্সেন্টেজ মিলাইলে বুড়া একদমই অল্প, যুবক কিশোর তরুণই বেশি। কাজে এটাই প্রমাণ করে সব কিশোর তরুণ যুবক বুড়া হয় না, নাই তো বুড়ায় আর জোয়ান কাছাকাছি থাকতো। কথা বুঝছেন না? কঠিন হিসাব দিছেন। নাইলে আমরা কই না যে এবারে আর আমগো গেরা বাড়িতে এবারাই শুধু মুরব্বী রয়েছে, এরকম বলে না, এ জেডা আর শেষ এবারাই রয়েছে। কিন্তু এবারা যে সময় জেডা রয়েছে সে সময় ফোলাইন আছে কমপক্ষে আরো 30 জন। বোঝা গেল শেষ পর্যন্ত জন্মিলে মরিতে হয়, জন্মিলে বৃদ্ধ হইতে হয় না। কথা বুঝছেননি? জন্মিলে কি করতে হয়, কিন্তু কি হইতে হয় না, বৃদ্ধ হইতে হয়। এজন্য আমি অনুরোধ করলাম, আপনারা আমার আপনজন, জিন্দিগির কদর করবেন, জীবনের কদর করেন, সময়ের কদর করেন। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, সময় আল্লাহ বদলায়। আল্লাহ বলেন আমি রাত দিন আমি পরিবর্তন করি। কেন? আল্লাহ বলেন হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। সূরা ফুরকানে আছে। আল্লাহ বলেন রাত এবং দিন আমি আল্লাহ পর্যায়ক্রমে এনে থাকি। কেন? যেন যে চায় উপদেশ গ্রহণ করতে তার জন্য, তার জন্য, তামসা করার জন্য। ইয়ে ইবরত কি যা হে তামাশা नहीं है। খাজা আজিজুল হাসান মজজুব হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহির খলিফা, তিনি এটা বলছেন, ইয়ে ইবরত কি যা হে তামাশা नहीं है, जगह जी लगाने की ये दुनिया नहीं है। এখানে এখানে দিল লাগানোর জায়গা এটা না, মন লাগানোর জায়গা এটা না।
ये ইবরত কি যা হে, এই দুনিয়া শুধু উপদেশের জায়গা, তামাশা নেহি হে, এটা তামাশা না, এটা খেল তামাশা উড়াইয়া দেওয়ার সময় না, এটা দারুল ইমতিহান, এটা পরীক্ষার ঘর, ওইটা দারুল জাযা, ওইটা বিনিময়ের ঘর, এটা দারুল মিহান, এটা পরিশ্রমের ঘর, ওইটা দারুল জাযা, ওইটা সেই পরিশ্রমের ফল আখেরাত গ্রহণ করার ঘর। আল্লাহ আমাকে বুঝার তৌফিক দান করেন। প্রত্যেকে ইনশাআল্লাহ কি বুঝলেন, কদর করবেন সময়কে, কদর করবেন আলেমে দ্বীনের বয়ানকে, কদর করবেন জুমার নামাজের বয়ানকে। প্রত্যেকটা আল্লাহর কথা দিল দিয়া, চোখ খুলে, মনোযোগ দিয়া, শতভাগ আন্তরিকতা নিয়া, মানার মানসিকতা নিয়া শুনবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সময়কে কদর করবেন, বলেন ইনশাআল্লাহ। হায়াত সময় একই কথা, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি, জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি। না না, সময় জীবন একই কথা। যেটা হায়াত এটাই সময়, যেটা সময় এটাই হায়াত। নাইলে মুরব্বী হইলে, অ্যাক্সিডেন্ট করলে, মারাত্মক রোগে আক্রান্ত করিলে মানুষে কয় না যে ভাই আমার সময় শেষ, মানে কি হায়াত শেষ? কথা বলেন না, আমার সময় আর বেশি নাই, মানে হায়াত আর কি নাই বেশি, হায়াত আর বেশি নাই। আমার হায়াত থেকেই আমার সময়, আমার সময় আমার হায়াত, আমার হায়াত আমার সময়। এজন্য সময়কে কদর করা মানে হায়াতকে কদর করা, জীবনকে কদর করা। প্রত্যেকটা ঘন্টাকে মূল্য দিলেন মানে আপনি আপনার জীবনকে মূল্য দিলেন। সপ্তাহের 7 দিনকে আপনি গুরুত্ব দিলেন মানে আপনি আপনার জীবনকে কি দিলেন? কথা বলেন না, কাকে গুরুত্ব দিলেন? জীবনকে গুরুত্ব দিলেন। পটিয়া মাদ্রাসার একজন বড় আল্লাহওয়ালা, পটিয়া মাদ্রাসার যিনি বর্তমান মোহতামিম হযরত মাওলানা মুফতি উবাইদুল্লাহ হামজা দামাত বারাকাতুহুমুল আলিয়া, শুধু বাংলাদেশ না সারা বিশ্ববিখ্যাত আলেম উনি, আন্তর্জাতিক বিশ্ব উনাকে বাংলাদেশের চাইতে বেশি চিনে, আরব বিশ্ব, এত বড় আলেম। তো উনি বলছেন একদিন ওনার বয়ানে যে হে যুবক, মোবাইল কোম্পানি যদি তোমারে 1 ঘন্টা ফ্রি টাইম দেয় আর তুমি ফ্রি টাইম পাইয়া মোবাইল টিপছো, তুমি মনে করছো টাইম ফ্রি, এই জন্য মোবাইল টিপলা। হযরত দারুণ কথা বলছে, কয় যে বলো, মনে করো রাত 10টা বাজে মোবাইল টিপলা 1 ঘন্টার জন্য ফ্রি টক টাইম, তো 11টা যখন বাজে 1 ঘন্টা পরে বাজবে কয়টা? তো হযরত বলেন তুমি তো বলো যে এই 1 ঘন্টা যে ফ্রি টাইম চালাইলা এটা তখন কোম্পানির বাজে 11টা আর তোমার বাজে 10টা, ঠিক না?
নাকি এরুম? ওহ, বুঝছেন না আপনি কথাটা, বোঝেন না কথা। 10টার দিকে আপনি মোবাইল টিপতেছে ছেলেটা, 1 ঘন্টা পরে কোম্পানিতে 1 ঘন্টা কি দিছে? ফ্রি টাইম দিছে। তাইলে বোঝা গেল এখন কোম্পানির বাজে কয়টা? 11টা। আর ছেলেটার বাজে কয়টা? 10টা। এরুম কয়টা? ছেলেটার বাজে কয়টা? তো তাহলে তোমার না বেলে ফ্রি টাইম, এটা না বলে কোম্পানির আব্বা দিছে। কই কোম্পানি দিল কই? আমার হায়াত থেকে গেল কিনা কথা কন না কেন? তো আমার হায়াত থেকেই তো গেল 1 ঘন্টা। আমার যদি 10টা বাজতো, কোম্পানির যদি 11টা বাজতো, তাহলে না কি আসিল যে আমার থেকে গেছে না টাইম, টাইম গেছে কার? কোম্পানির। তো কোম্পানির বাপেনি দিছে আমার ফ্রি টাইম, আমার হায়াত থেকে তো নিল এটা, আমার সময় গেল। তাইলে ফ্রি আবার টাইম কি? সময় আমার, হায়াত আমার। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। মনে রাখবেন, প্রত্যেক নাফরমান, গাফেল, পাপী, গুনাহগার, এই যে যেই গুনার মধ্যে লিপ্ত আছেন, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নাচ, গান, অশ্লীল ছবি, নর্তকীর দৃশ্য, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখা, মা বোনের বেপর্দা, বেহায়া, বাজারের ব্যবসায় ওজন কম দেওয়া, ধোকাবাজ, প্রতারণা, হারাম মাল হালাল মাল মিশ্রিত করে বিক্রি করা, সুদ ঘুষের কোনো তারতম্য না করা, হালাল হারামের কোনো তমিজ না করা, হ্যাঁ, এই প্রত্যেক পাপী আমি হই আর আপনি হন, উপরের ওয়ালারা হোক আর নিচের ওয়ালারা হোক, খোদার কসম প্রত্যেক পাপী আল্লাহ তাআলার কাছে নিজের এই হায়াত, এই সময় নষ্ট করলো, বন্দেগি করলো না, গুনায় কাটাইলো, তো মৃত্যুর পূর্বে তিনবার মোট মৃত্যু থেকে নিয়ে তিনবার সে নিজের সময় একটু হায়াত আল্লাহর কাছে ভিক্ষা চাইবে, কিন্তু একবারও আল্লাহ ফেরত দিবে না। একবার মৃত্যুর সময় কোরআনে আছে, হাত্তা ইজা জা আহাদাহুমুল মাউতু ক্বালা রব্বিরজিউন, মালাকুল মউত যখন কারো সামনে এসে হাজির হয় তো আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক নাফরমান পাপী বলবে রব্বিরজিউন, আল্লাহ দুনিয়ার জীবনে একটু ফেরত যেতে দেন, দুনিয়ার হায়াত একটু আবার দেন, লাআল্লি আমালু সালিহান ফিমা তারাকতু, যেই নেক আমলগুলো করি নাই সেগুলো এবার গেলে করব, এবার সুযোগ পাইলে করব। আল্লাহ বলেন কাল্লা, না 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 দোস্ত, হবে না। 2 নাম্বার, হাসরের ময়দানে যখন জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবেন, নাফরমান যখন জাহান্নামের বিকট চিৎকার শুনবে আর দেখবে, ওয়া আনদিরিন নাসা ইয়াউমা ইয়াতিহিমুল আযাবু ইয়াউমাল কিয়ামা ফায়াকুলুল্লাযীনা যালামু রব্বানা আখিরনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল। আল্লাহ বলেন, তখন আবার দ্বিতীয় নম্বরে হাসরের ময়দানে পাপী আল্লাহকে বলবে, আল্লাহ একটু সময়, আজালিন করিব, সামান্য একটু সময়ের জন্য আমারে দুনিয়ায় ফেরত যেতে দেন, আমি আপনার কথাগুলো মেনে নেব, রসুলের কথাগুলোও মানব, কুদ্দুর যাইতে দেন। আল্লাহ বলেন, না না বান্দা, হবে না, হবে না। আওয়ালাম ইয়াকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। দুনিয়ায় থাকাকালীন তুমি মনে মনে ভাবতা যে এই সম্পদ, এই প্রাচুর্য, এই সময়, এই হায়াত, এই যৌবন, এই স্বাস্থ্য, এই মাল, এই ক্ষমতা, এই বাহাদুরি, এগুলো শেষ হবে না। এখন তো দেখলা কিচ্ছু নাই। 3 নাম্বার হলো জাহান্নামের কঠিন আযাবের মধ্যে নাফরমান যখন হাবুডুবু খাবে, জ্বলন্ত আগুনের মধ্যে যখন তাকে ভীষণভাবে পোড়ানো হবে, তো আল্লাহ তাআলা বলেন, তখনও প্রত্যেক নাফরমান বারবার আল্লাহর কাছে জাহান্নামের ভেতর থেকে দুনিয়ার হায়াত ভিক্ষা চাই। রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। জাহান্নামী বলবে, আল্লাহ আমাকে একটু বের করে দেন, আমারে দুনিয়ায় যেতে দেন, যে আমলগুলো করি নাই সেই ন্যাক আমলগুলো এবার গেলে করব। আল্লাহ তাআলা তখন পুনরায় আবারও বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। হে আমার বান্দা, আমি কি তোমাকে এই পরিমাণ হায়াত দেই নাই যে পরিমাণ হায়াত দিলে উপদেশ নেওয়া যেত, আমল করা যেত? আমি কি এমন সুযোগ দেই নাই? বলো, তুমি বলো বান্দা, 8 বছরের কোনো বাচ্চা কবর জাহান্নামে আছে কিনা দেখো, নাই। 11 বছরের 12 বছরের কোনো বাচ্চা জাহান্নামে আছে কিনা দেখো, নাই। যারে আমি বালেক বানাই নাই, নাবালক রেখেছি, তারে আমি জাহান্নামও দেই নাই। যারে সুযোগ দেই নাই তারে হিসাবও নেই। হিসাব নিছি তাদের, বালেক বানাইছি যাদের। যে ছেলে বালেক হয়েছে যেদিন, যার উপরে প্রথম গোসল ফরজ হয়েছে যেদিন, প্রথম যেই ছেলের বীর্যপাত হয়েছে সেদিন থেকেই সে সাবালক, সেদিন থেকেই সে প্রাপ্তবয়স্ক, সেদিন থেকেই সে বালেক, সেদিন থেকেই সে যুবক, সেদিন থেকে মৃত্যু পর্যন্ত পরবর্তী হায়াত যদ্দূর এক সুতা, একটা নিঃশ্বাস হিসাব ছাড়া বাদ যাবে না। ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলেন, হিসাবের জন্য আমার অতিরিক্ত ব্যবস্থাপনা তো আছেই, বাকি কিচ্ছু না থাকলেও আমি একাই যথেষ্ট।
কিন্তু শুধু আমি একা হিসাব রাখি না, বরং আমার আরো ব্যবস্থাপনা আছে। আমার জমিন আমার পক্ষ থেকে তোমার হিসাব রাখে, আমার দুই ফেরেশতা দুই কাঁধে আমার পক্ষ থেকে তোমার হিসাব রাখে। এই ফেরেশতা হিসাব রাখে দুই ভাবে, এক লেখা রাখে, দুই মুখস্থ রাখে। ফেরেশতা মুখেও বলবে, ফেরেশতা কাগজও দেখাবে। হ্যাঁ, এজন্য কেরামান কাতিবিনের পরে ইয়ালামুনা মা তাফআলুন বলছে, ইয়ালামুন বলছে, এরা জানে, ইয়াকতুবুন বলেন, তাহলে তো হয়তো শুধু কি করে লেখ না, এরা জানে, মানে হলো এরা লিখেও রাখছে, এরা মুখস্থও জানে, এরা মুখেও বলবে, আবার কি লিখিত কপিও কি করবে, শো করবে। হ্যাঁ, 4 নাম্বার আল্লাহ বলেন তোমার অঙ্গ প্রত্যঙ্গ আমার পক্ষ থেকে হিসাব রাখছে। তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, কথা বলবে আমার সাথে। 5 নাম্বার আমি নিজে। এই কমপক্ষে 5টা ব্যবস্থা তোমার হায়াত সংরক্ষণের। কয়টা? 1 নাম্বার জমিন, 2 নাম্বার ফেরেস্তা, ফেরেস্তা দুই ভাবে, লিখিত কপি আবার মেমোরিতে স্মৃতিতে, 3 নাম্বার। 4 নাম্বার হলো অঙ্গ প্রত্যঙ্গ, 5 নাম্বার স্বয়ং আল্লাহ নিজে। এই জন্য আল্লাহ বলেন আমি কি তোমাকে এতটুকু সময় দেই নাই বান্দা? বলো বলো, আমি হায়াত দিছিলাম, আমি রাত্র দিন বারবার বদলাইছি, কত মৃত্যু, কত লাশ, কত জানাজা, কত ঘটনা, কত দুর্ঘটনা, কত কিছু দেখাইছি, তুমি তো বুঝলাম। 2 নম্বরে আল্লাহ বলবেন নাফরমান মনে পড়ে, ও জাআকুমুন নাযীর, আমার পক্ষ থেকে আমি তোমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা। কত ইমাম, কত খতিব, কত মসজিদের আলেমে দিন, কত ওয়ায়েস, কত বক্তা, কত পীর, কত মাশায়েখ, কত আউলিয়া, কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে চিৎকার করে করে তোমারে বলছে, এই আল্লাহর বান্দা, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, মিথ্যা বইলো না, চুরি করো না, সুদ খাইও না, বিড়ি খাইও না, টেলিভিশন দেখো না, নর্তকীর নাচ দেখো না, হারাম রোজগার কইরো না, ওজনে কম দিও না, ধোকাবাজি করো না, গালিগালাজ করো না, যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখো না, বোন বেপর্দা হইও না। এটা কি কেউ তোমারে বলে নাই বেঈমান? ওয়াজাআকুমুন নাযীর। রব্বুল আলামিন বলেন আমল করবার মতো হায়াতও দিয়েছি, বুঝাইয়া দেওয়ার মতো ভয় প্রদর্শনকারী বান্দাও পাঠিয়েছি। কেন গুরুত্ব দিলা না? মৌলভী সাহেবের কথা, বেতন কম দীক্ষা। হ্যাঁ হ্যাঁ, বেতন কম দীক্ষা গুরুত্ব দিছ না। আমি তো প্রায় বলি, মেসওয়াক কেন করলেন না? হাজারবার শুনছেন এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। শেষ নবী, আমাদের নবী শেষ নবী কিনা? এই শেষ নবীর শেষ আমল, খাতামুন নবিয়্যিন, উনি শেষ নবীর শেষ আমল মেসওয়াক। আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যেই আমলটা করছেন সেটা হলো মেসওয়াক। নবীজি মেসওয়াক করতে করতে ইন্তেকাল করছেন, একেবারে স্পষ্ট বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছে। হ্যাঁ, নবীজি বলছেন যতবার জিব্রাইল আসছে আমার কাছে ততবার যাওয়ার সময় বলছে, ইয়া রাসূলুল্লাহ, মিসওয়াক করতে ভুলবেন না। কিন্তু কিতাবের মধ্যে আছে শুধু কোরআন নাজিল করছে জিব্রাইল, এক বর্ণনা এটা যে 24,000 বার, 24,000 বার কোরআনের ওয়াহি নিয়ে আসছে। তো 24,000 বার যাওয়ার সময় বলে গেছে মেসওয়াক করতে ভুলবেন না। কিন্তু আপনার গাত লাগলো না কা? বিষয়টা আপনার গায়ে লাগলো না কেন? আপনি কেন গুরুত্ব দিলেন না? হ্যাঁ, আমি প্রায় দুঃখে বলি, যদি সিনেমার নর্তকী ফুটবল ক্রিকেটের খেলোয়াড়ে যদি অ্যাডভার্টাইজের মধ্যে দেখাইতো, বেরস না কইরা যদি মেসওয়াক করে দেখাইতো, তো এবার কইতো হ্যাঁ না, এটা টেলিভিশনে দেখাইছে, টেলিভিশনের আব্বাই দেখাইছে। বুঝেন নাই কথা? টেলিভিশনে কইছে খবর, হ্যাঁ ভুল হইলে নি কয়, এটার প্রতি কি ফেইথ, বিশ্বাস কেমন? খবরে কইছে, খবরের আস্থা বেড়ি হেবড়ি কইছে, এটা বিশ্বাসযোগ্য। আসমানওয়ালা কোরআন থেকে বলছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলিজা ছিঁড়ে বলছে, এত ওলামায়ে কেরাম আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছে, আমনে পাত্তা দিলেন না। এক ডাক্তারের কথা মতো 30 বছরের জন্য গোস্ত খাওয়া, মিষ্টি খাওয়া, ডায়াবেটিসের থেকে বাঁচার জন্য চিনি খাওয়া ছেড়ে দিলেন। ডাক্তারের কথার উপরে বিশ্বাস করে, এক রব্বুল আলামিনের কথার উপরে বিশ্বাস করে, রসুলের কথার উপরে বিশ্বাস করে সুদ খাওয়া ছেড়ে দিলেন না কেন? এই ডাকাত বলেন না কেন? যারা সুদখোর আপনি নাফরমান বলেন। এক ডাক্তার বললে যে আপনি গোস্তখানা ছেড়ে দেন, বলেন। হারামখোররা বলে, বেনামাজিরা বলে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বেনামাজি সে খবিস, খবিস, এটা খবিস। আল্লাহ রসুল বলছেন ফজরের নামাজ যে পড়ে না, ওয়া ইল্লা আসবাহা খাবিসান কাসলানান। রাসূল বলে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, খবিস, খবিস বেটায় খবিস। আপনাদের যাদের ঘরের ছেলে ফজরের নামাজ না পড়ে ওই অসভ্য আপনার ঘরে ঘুমায়। আপনার যার মেয়ে ফজরের নামাজ না পড়ে আপনাদের ঘরে ঘুমায়। আপনাদের যার স্ত্রী ফজরের নামাজ না পড়ে ওই ঘরে ঘুমায়। তো এই ঘরে খবিস ঘুমায়, খবিস, খবিস। আর যেখানে খবিস থাকে নবী সেখান থেকে দোয়া পড়ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ খবিস থেকে পানাহ চাই। খবিস টয়লেটে থাকে, অর্থ কি? খবিস থেকে পানাহ না? তাহলে বোঝা গেল কি খবিসের ঠিকানা টয়লেট, টয়লেট, বাথরুম। নবী পেশাব পায়খানায় যাইতে এটা পড়তেন, আল্লাহ এটার ভিতরে খবিস আছে, খবিসের থেকে পানাহ চাই। হ্যাঁ, যদি হায়া থাকে, যদি লজ্জা থাকে, তো আজকের থেকে সেজদা করে।